হ্যালো বন্ধুরা, বর্তমানে তোমরা একটা জিনিস কিন্তু লক্ষ্যই করতে পারছো যে ইউটিউবে কিন্তু বর্তমানে কিন্তু ভিউজ একদম নেই বললে চলে, ভিউজ আসছেই না ভিডিওতে। তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্যই করতে পারছো। তোমরা সবাই যারা যারা এখন আমার ভিডিওটা, বিশেষ করে যারা টেক ইউটিউবাররা যদি দেখে থাকো, তোমাদের কিন্তু প্রত্যেকটা চ্যানেলে কিন্তু বলতে গেলে টেক চ্যানেলের ক্ষেত্রে কিন্তু আমি বলছি বিশেষ করে, সে চ্যানেলে কিন্তু বলতে গেলে ভিউজ একদম নেই। আমার দেখো একটা এখন যে ভিডিওটা দেখছো সেটা আগের ভিডিওটা দেখো, ভিডিওটাতে ভিউজই নেই। তার আগে কি ছিল ভিডিওটাতে, ভিডিওগুলিতে ভিউজ কিন্তু মোটামুটি ছিল। তো আমি কিন্তু এটার বিষয়ে কিন্তু একটা ভিডিও বানাচ্ছি। তো এটার পিছনে আসল কারণটা কি? তো এটার পিছনে একটি কারণ, সেটা হচ্ছে বর্তমানে ইউটিউবে কিন্তু ভণ্ডামি চলছে, অতিরিক্ত ভণ্ডামি চলছে কিন্তু ইউটিউবে। কয়েকজন টেক ইউটিউবার রয়েছে, তারা কি করছে, ওই টাকা দাও, টাকা দেওয়ার বদলে ওই এই সেটিংস করে দিচ্ছে, মনিটাইজ করে দিচ্ছে, এর বদলে হিউজ পরিমাণে টাকা নিচ্ছে। এখন তো তোমরা জানি বর্তমানে কি একটা অবস্থা, এটা বর্তমানে খুব খারাপ পজিশন চলছে, সেটা আর বলছি না। সেই সঙ্গে কিছুদিন পর পর আইপিএল চলে। এখন বর্তমানে কিন্তু ভিউজরা কিন্তু বর্তমানে বলতে গেলে খবর নিয়ে থাকে কিংবা আইপিএল নিয়ে থাকে। আবার তার মধ্যে কি হচ্ছে, এসব ভণ্ডামি চলছে। এবার তোমরাই বলো, এরকম ভাবে যদি ভণ্ডামি চলতে থাকে তাহলে কি ইউটিউব ভিডিওতে কি ভিউজ আসবে? তোমরাই বলো, তোমরা আমাকে একটাই কথা বলো। বর্তমানে আমি এমনকি চ্যাট জিটিপি যখন আমি কোশ্চেনটা করলাম, তখন চ্যাট জিটিপি কিন্তু একটি কথা আমাকে বলছে, একই কথা। বর্তমানে এই যে ইউটিউবে যে এই যে জিনিসটা যে চলছে, তো দেখো এরকম জিনিসটা চলার কারণে বর্তমানে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজটা কিন্তু অ্যানাদার অ্যাপসে কিন্তু সুইচ হচ্ছে। তার সবচেয়ে বড় যেমন একটা ইনস্টাগ্রামে রিলস দেখার জন্য মানুষ কিন্তু এখন রিলস দেখে, ইউটিউবে কিন্তু শর্ট দেখে, শর্ট ভিডিও কিন্তু এখন বর্তমানে কিন্তু বেশি কিন্তু মানুষ দেখছে, দেখছি তো। সেই সঙ্গে ফেসবুক নাম যে একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপে বর্তমানে প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু অ্যাক্টিভ থাকে ইউটিউবের তুলনায়। তার কারণটা কি জানো? ফেসবুকে বর্তমানে যা ভিডিও পায় তাই দেখে, এবং ফেসবুকে যারা ক্রিয়েটাররা রয়েছে তারা কিন্তু বর্তমানে কিন্তু ভণ্ডামি না করে, তারা কিন্তু বর্তমানে অনেক কিছু কিন্তু শিখাচ্ছে কিংবা দেখাচ্ছে যেটা দেখানো দরকার। সেই কারণে কিন্তু ফেসবুক কিন্তু এখন বর্তমানে বলতে গেলে খুব ভালো পরিমাণে কিন্তু একটা উপরে রয়েছে, কিন্তু ইউটিউবে কিন্তু বর্তমানে ভিউজ আসছে না। তোমরা তো অনেক এই যে আমাদের ক্যাটাগরির মধ্যে রয়েছে টেক আনলিমিটেড, এই টেক আনলিমিটেডের চ্যানেলও কিন্তু একই অবস্থা। তো এবার ভেবে দেখো, এই দেখো আমি এই যে এখানে এই চ্যাট জিটিপি কেও কিন্তু আমি অ্যাক্টিভ এই যে কোশ্চেনটা করলাম, দেখো কোশ্চেন আমি তোমাদের সাইডে মোবাইল স্ক্রিনে এখানে দেখো, এখানে প্রথমে কি রয়েছে, এই যে প্রথম কারণটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, পরে শোনাচ্ছি। তো দেখো এক নাম্বার কারণ শর্ট ফর্ম কন্টেন্টের উত্থান। এই যে যে কথাটা কিছুক্ষণ আগে বললাম, টিকটক, ইনস্টাগ্রাম রিলস এবং ইউটিউব শর্টস এর মতো প্ল্যাটফর্মগুলোর জনপ্রিয়তা বৃদ্ধি ফলে দর্শকরা এখন দ্রুত সংক্ষিপ্ত ভিডিওর প্রতি বেশি আকৃষ্ট। মানে এক কথা শর্ট ভিডিও এখন বেশি দেখতে ভালোবাসে অডিয়েন্সরা, কিংবা রিলস ভিডিও, যেটাই আমরা ইউটিউবে বলি শর্টস, আর অন্যান্য অ্যাপসে কিন্তু বলা হয় যে রিলস, ঠিক আছে। তারপর কি বলছে কি জানি, সে গবেষণায় দেখা যায় দেখা যাচ্ছে শর্ট ফর্ম কন্টেন্ট আগমনের পর থেকে লং ফর্ম ভিডিও ভিউ এবং এঙ্গেজমেন্ট উল্লেখ্যভাবে হ্রাস পেয়েছে। একদম সঠিক কথা বলেছে। তারপর দেখুন নিচে যে দুই নাম্বার, অ্যালগোরিদম পরিবর্তনেও বিভ্রান্তি। হচ্ছে কিছুক্ষণ আগে বললাম ইউটিউবে প্রতিনিয়ত কিন্তু আপডেট আসছে, ইউটিউব কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেটেড হচ্ছে। এবার কি এখানে লেখা রয়েছে, ইউটিউবের সুপারিশ অ্যালগোরিদম শর্টস এবং লং ফর্ম ভিডিওর জন্য আলাদা হয়ে গেছে। একদম সঠিক কথা। সে সঙ্গে কি রয়েছে, এর ফলে শর্টস থেকে আসা দর্শকরা মূল ভিডিও কন্টেন্ট পৌঁছাতে পারছেন না, যা চ্যানেলে ভিউ কমে যাওয়ার একটি কারণ। একদম সঠিক কথা। তারপর নিচে প্রতিযোগিতা ও কন্টেন্ট স্যাচুরেশন। তো এটা কি বর্তমানে ইউটিউবে লাক্ষাধিক চ্যানেল রয়েছে, যার ফলে প্রতিযোগিতা তীব্র হয়েছে। বিশেষ করে টেক চ্যানেলগুলোর মধ্যে কন্টেন্টের পুনরাবৃত্তি এবং নতুনত্বের অভাব দর্শকদের আগ্রহ কমিয়ে দিয়েছে। মানে টেক চ্যানেল কি হচ্ছে বর্তমানে, ওই যে বললাম কয়েকজন ভন্ডা ইউটিউবার রয়েছে, টেক ইউটিউবার, তারা কি করছে একটা কন্টেন্টে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলছে, ওইটা করো হাজার সাবস্ক্রাইবার পেয়ে যাবে, ওটা করো চ্যানেল ওয়াচ টাইম হয়ে যাবে। তোমাদেরকেও অনেক কয়েকটা ভিডিওতে আমি বলেছি সেই কথাটা, ঠিক আছে। এবার চার নাম্বার কারণটা কি বলছে, দর্শকদের মনোযোগের পরিবর্তন। দর্শকরা এখন সহজ, বাস্তব এবং কম প্রোডাকশন ভিত্তিক কন্টেন্ট পছন্দ করছেন। তত্ত্বাধিক প্রোডাকশন ভিত্তিক ভিডিও বা স্পন্সর্ড কন্টেন্ট দর্শকদের আগ্রহ কমেছে। এখন যে বর্তমানে এই যে এটা প্রমোট করছে, ওটা প্রমোট করছে, যত জুয়া রিলেটেড যত রয়েছে না, যত ওয়েবসাইট, সেগুলো যে এই টেক ইউটিউবাররা প্রমোট করছে, সেজন্য কিন্তু বর্তমানে কিন্তু সে মানে লিঙ্কে ক্লিক করে দিচ্ছে, যার কারণে অডিয়েন্সরা কিন্তু অনেক সময় কিন্তু মানে ঠগেও যাচ্ছে, সে তার ফলে কিন্তু তারা ভিডিও দেখতে কিন্তু আর আগ্রহ হচ্ছে না, ঠিক আছে। তারপর পাঁচ নাম্বার কারণটা হচ্ছে এসইও থাম্বনেল অপটিমাইজেশনের অভাব। অনেক চ্যানেল এখনো দুর্বল থাম্বনেল, এসইও অপটিমাইজেশন, শিরোনাম এবং বর্ণনা ব্যবহার করেছে, যা ভিডিও ভিত্তিক দৃশ্য মানবতা কমিয়ে দিচ্ছে। তো দেখো বর্তমানে যারা টেক ইউটিউবারদের কথা বলছি বিশেষ করে, একটা একজন মনে করো এই থাম্বনেলটা বানালো, সেই থাম্বনেলটাকে দেখে বা কপি করে কি করছে, বাদ বাকি ইউটিউবাররাও কিন্তু সেই কাজটি করছে। ফলে কি হচ্ছে, ফলে ভিউজ কিন্তু মেন যার ভিডিওটা দেখেছে তার ভিডিওটা দেখে নিচ্ছে, সেম টু সেম আবার পরবর্তী থাম্বনেল দেখছে, তার কারণে কিন্তু ভিউজ এত একটা দেখতে চাইছে না। ছয় নাম্বার কারণটা হচ্ছে অনিয়মিত আপলোড ও এঙ্গেজমেন্টের অভাব। নিয়মিত কন্টেন্ট আপলোড না করা এবং দর্শকদের সঙ্গে কম যোগাযোগ রাখার ফলে অ্যালগোরিদম চ্যানেলকে কম প্রাধান্য দেয়। এছাড়া কমেন্ট, লাইক বা শেয়ারের মতো এঙ্গেজমেন্ট সিগন্যালের অভাবে ভিডিও রিচ কমে যায়। এখন বর্তমানে কেউই কিন্তু ভিডিওতে যে যে কোনো ইউটিউবারের ক্ষেত্রে ভিডিওটাতে কি হচ্ছে, লাইক দিচ্ছে না, সাবস্ক্রাইব করছে না, যার কারণে কিন্তু আরও কিন্তু ইউটিউব কিন্তু অডিয়েন্সদের কাছে কিন্তু আর ভিডিও কিন্তু শেয়ার করছে না। ইউটিউব কিন্তু যখন দেখে ভিডিওতে বেশি পরিমাণে লাইক আসছে কিংবা বেশি পরিমাণে অডিয়েন্সরা ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করছে, তখন কিন্তু ইউটিউব মনে করে যে সেই ভিডিওটাতে দম আছে। ফলে কি করে ইউটিউব আরো মানুষের কাছে কিন্তু ভিডিওগুলি ভিডিওগুলি মানে যে ভিডিওটা সেই ভিডিওটাকে প্রচার দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো এইটাই ছিল এখানে, ঠিক আছে, এটা এটাই ছিল বোঝানো। তো এবার দেখো আরো কিছু কিছু কারণ রয়েছে এখানে, যেটা চ্যাট জিপিটি কেন কিন্তু সোজাসুজি বলেনি, এটা আমি বলছি। বর্তমানে এই যে কয়েকজন যে ভণ্ডামি যে করছে কয়েকজন ইউটিউবাররা, তাদেরকে তারা তারা যদি তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে গিয়ে থাকে, প্লিজ দয়া করে তোমরা এই ভণ্ডামি বন্ধ করো প্লিজ। তোমরা যদি এরকম কাজ করো বারবার, এই যে মানুষ থেকে হিউজ পরিমাণে টাকা নিচ্ছ, এই সেটিংস করে দিচ্ছ, ওই সেটিংস করে দিচ্ছ, বলে দিচ্ছ না কি চ্যানেল নাকি মনিটাইজ করে দিচ্ছ, মানে মনিটাইজ করে দিচ্ছ, চ্যানেল নাকি আরো সাবস্ক্রাইব বাড়বে, তারপর মানে তোমরা বলে দিচ্ছ যে এটা করো, এটা করো, সেটা করো, এর মধ্যে টাকা নিচ্ছ। অডিয়েন্সরা তো মনে করছে না এত বড় একটা ইউটিউবার বলছে নিশ্চয়ই জানি আমরা সফল হবো, কিন্তু পরবর্তীকালে তারা কি হবে, যখন ঠকতে শুরু হবে তখন কি করবে, আস্তে আস্তে কিন্তু ভিডিও দেখা বন্ধ হয়ে যাবে। তোমাদেরও কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। তোমরা মনে করো না যে তোমাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বলে তোমাদের চ্যানেলে এখন বর্তমানে দশ হাজার বারো হাজার করে ভিউজ আসছে প্রতিটা ভিডিওতে, তারপরে পরবর্তীকালে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে সেরকম লেভেলে, এরকমটা কিন্তু তোমরা জিন্দিগিতেও ভাবো না। তোমাদের একটা দিন আসবে ঠিকই যখন তোমাদের ভিডিও কেউ বলতে কেউ দেখবে না। আর সেই সঙ্গে আমাদেরও একই অবস্থা হবে। আমরা যদি অরিজিনাল কন্টেন্ট বর্তমানে এখন তো দিচ্ছি, পরবর্তীকালেও যদি দেই অডিয়েন্সরা দেখতে চাইবে না। কেন জানেন? এই যে আপনারা যে এইসব ভণ্ডামি যে করছেন, আপনারা বারবার বলছেন যে এরকম এটা করো এটা করো, তারপর আপনার ভিডিওতে পর্যন্ত দেখাচ্ছেন এটা করো, এটা করলে নাকি চ্যানেলে সাবস্ক্রাইব আসবে, ওয়াচ টাইম নাকি কমপ্লিট হয়ে যাবে, চ্যানেল নাকি মনিটাইজ হয়ে যাবে। এইসবগুলো যে দেখাচ্ছেন, আপনাদের চ্যানেল তো বর্তমানে ভিউজ আনছেন বা টাকা ইনকাম করছেন, বর্তমানে আপনাদের ফেস ভ্যালুটাও বেড়ে গেছে। আপনাদের যদি ফিউচারে যদি আপনাদের চ্যানেলগুলিও যদি ডাউন হয়ে যায়, তারপর আপনার অন্য না কোনো না কোনো কাজ করে ঠিকই আপনারা খাবেন।
সেটা উঠে হয়তো বা মজদুরি করে নেবেন কিংবা চাকরি বিষয়ের দিকে জয়েন করে নেবেন। অবভিয়াসলি অনেক ভিউজ তো আপনাদের, তারপরেও তো অনেক আপনার ফ্যান থাকবে, কোনো না কোনো কামে তো ঢুকে যাবেন। কিন্তু ইউটিউবটাকে তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন। এবার এটা ভেবে দেখুন, এই যে এইসবগুলি যে করছেন, ফলে কিন্তু ভিউজটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ইউটিউব থেকে সরে যাবে। এমনি বাংলা অডিয়েন্স কম আমাদের ইউটিউবে, তার মধ্যে যদি আপনারা যদি এইসব কাজ করেন, তাহলে আপনারাই বলুন এইসব করলে কি কি লাভ হবে, একবার বলুন প্লিজ। তো এইটাই বলার ছিল। যাদেরকে আমি বলছি তারা দয়া করে এই কাজটা করা বন্ধ করে দিন। আর কি বলবো, আর যারা যারা এই ভিডিওটা দেখেছেন সবাইকে বলছি প্লিজ ভিডিওটাতে ভিডিওটাকে যত দূর অব্দি পারেন ভিডিওটাকে শেয়ার করুন। আর যত যারা যারা বড় ইউটিউবার যদি দেখেন তাহলে অবশ্যই একটা প্লিজ আপনাদের এটাই অনুরোধ রইল, প্লিজ দয়া করে আপনারা এরকম কাজ করা বন্ধ করে দিন। এরকম কাজ যদি আপনারা করেন তাহলে কিন্তু ইউটিউবে কিন্তু ধ্বংস হবেই। বর্তমানে ইউটিউবের বয়স বিশ বছর হয়েছে, ইউটিউব কিন্তু আরো উন্নত হওয়ার কথা, কিন্তু আপনারা এটা কিন্তু ডাউন করে দিচ্ছেন। তো এটাই বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আরো অনেকজন কমই দেখেছেন, তাই আমি বুঝতে পারলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউবের যা যারা যারা অরিজিনাল ভিডিও বানায় তাদের ভিডিও দেখুন, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।